আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার বাড়িতে এই সামান্য একটি জিনিস দিয়েই আপনারা করে ফেলতে পারেন এই সামান্য ক্রিয়াটি। এই সামান্য ক্রিয়াটি করে ফেলার ফলে আপনারা কিন্তু যে যে ফল পাবেন সেগুলি হচ্ছে পারিবারিক অশান্তি থেকে মুক্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক এবং পুরনো প্রেম ফিরে পাওয়া, আর্থিক উন্নতি, বাস্তুদোষ এবং সন্তানদের লেখাপড়ায় মনোযোগ স্থাপন করার জন্য দ্রুত দমন করতে পারবেন এইগুলি। কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি আপনারা পুরোটি শেষ পর্যন্ত শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে পারিবারিক অশান্তি থেকে যদি মুক্তি পেতে চান, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালো সম্পর্ক, পুরনো প্রেম ফিরে পাওয়া, আর্থিক উন্নতি এবং বাস্তুদোষ কাটানো, সন্তানদের লেখাপড়ায় মনোযোগ স্থাপন, শত্রু দমন প্রভৃতি মনের সকল ইচ্ছা পূরণ করা যেতে পারে এই সামান্য তেজপাতা দিয়ে সহজ একটা টোটকার মাধ্যমে। জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন বা দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র মতে একটা মাত্র তেজপাতা আপনার জীবনের এত সমস্যার সমাধান করে দিতে পারে, আপনারা জানলে সেটি অবাক হয়ে পড়বেন। দেখুন, প্রতিটি রান্নাঘরে গৃহিণীরা সযত্নে তুলে রাখেন এই জিনিসটি, কিন্তু তেজপাতা শুধু রান্নার কাজে লাগে কে বলেছে? এই তেজপাতা হচ্ছে ভাগ্য ফেরানোর কিন্তু চাবিকাঠিও বটে। তেজপাতা দিয়ে সহজেই মুক্তি পাওয়া যায় এমনটাই বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র। আমরা জীবনে চলার পথে নানা রকমের বাধা বিপত্তি অতিক্রম করে থাকি, কিন্তু আপনার রাশি মেনে যদি এই কাজগুলি বিশেষ নিয়ম মেনে একটি বার আপনারা করে ফেলতে পারেন, তাহলে দেখবেন সমস্ত রকম বাধা বিপত্তি, সাংসারিক অশান্তি, পড়াশোনায় মন বসছে না, এই সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি পাবেন। কিন্তু মাঝে মধ্যে এমন সব বাধা তৈরি হয় যেগুলো কাটিয়ে ওঠা সম্ভব নয়। দেখা যায় কিছু খারাপ শক্তির প্রভাবে সংসারে দুরবস্থা ঘনিয়ে আসে, আর্থিক উন্নতি এবং সংসারে সুখ সবেতেই তৈরি হয় কিন্তু বাধা। তবে এই সমস্ত সমস্যার সমাধান রয়েছে। জ্যোতিষশাস্ত্র বলছে, পারিবারিক অশান্তি থেকে যদি মুক্তি ও স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালো সম্পর্ক, পুরনো প্রেম ফিরে পাওয়া, আর্থিক উন্নতি, বাস্তুদোষ কাটানো, সন্তানদের লেখাপড়ায় মনোযোগ স্থাপন, শত্রু দমন প্রভৃতি মনের সকল ইচ্ছা পূরণ করা যেতে পারে এই সামান্য একটি জিনিস দিয়ে, অর্থাৎ তেজপাতা দিয়ে সহজ একটা টোটকার মাধ্যমে আপনারা এই জিনিস করে ফেলতেই পারেন বাড়িতে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে তেজপাতা শুধু আমাদের রান্নাঘরের কাজে লাগে তা নয়, অনেকেরই জানা নেই যে এই তেজপাতার মধ্যে লুকিয়ে আছে বেশ কিছু গোপন শক্তি। একটা মাত্র তেজপাতা আপনার জীবনের নানা সমস্যার সমাধান করে দিতে পারে এবং আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে দিতে পারে এই সামান্য একটি তেজপাতা। কি করবেন আপনারা, কখন করবেন, আপনাদেরকে জানিয়ে দেব স্টেপ বাই স্টেপ। দেখুন, তেজপাতা কি কি সমস্যার সমাধান করতে পারে আপনার জীবনে। তাই বলবো, আপনার রাশি অনুযায়ী আপনাকে করতে হবে এই কাজগুলি। পারিবারিক অশান্তি থেকে যদি আপনারা মুক্তি পেতে চান, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালো সম্পর্ক রাখতে চান, পুরনো প্রেম যদি ফিরে পেতে চান, আর্থিক উন্নতি করতে চান এবং বাস্তুদোষ যদি কাটাতে চান, সন্তানদের লেখাপড়ায় মনোযোগ যদি স্থাপন করতে চান, তাহলে আপনাকে করতে হবে এই কাজ। এই কাজটি কোন সময়ে করতে হবে ভালো করে শুনবেন এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো। দেখুন, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, এই কাজটি আপনারা করবেন অমাবস্যার পরের দিন থেকে পূর্ণিমার পরের দিন পর্যন্ত আপনাদেরকে এই কাজটি করতে হবে। অমাবস্যার পর দিন থেকে পূর্ণিমার পর দিন পর্যন্ত প্রত্যেকটি দিন করতে হবে আপনাকে, একদিনও বাদ দেওয়া যাবে না। জ্যোতিষশাস্ত্র বলছে কি করতে হবে। প্রথমে 3টে বা 4টে তেজপাতা নিয়ে সেই পাতাগুলোর ওপর চন্দন দিয়ে, অর্থাৎ চন্দন যদি আপনারা না পান তাহলে কিন্তু পেন ব্যবহার করা যেতে পারে। অবশ্যই কিন্তু সেটি লাল রঙের বা লাল কালির পেন ব্যবহার করবেন এবং আপনার মনের যা ইচ্ছা আছে তা কিন্তু আপনাকে লিখতে হবে এবং লেখার পর সেটি আপনাকে কি করবেন, এবং প্রত্যেক দিনের মতো কিন্তু মনের ইচ্ছা লেখা পাতাগুলোকে একটা পাত্রের মধ্যে জমিয়ে রাখতে হবে। এবং এইভাবে করতে করতে যখন পূর্ণিমার পরের দিন কাজটা সম্পূর্ণ হবে, তখন সব পাতাগুলোকে একসঙ্গে পুড়িয়ে দিতে হবে। এবং পুড়িয়ে দেওয়ার পর আপনাকে যেটি করতে হবে, এবং পুড়িয়ে দেওয়ার পর সেই ছাই চাঁদের সামনে কিন্তু আপনাকে মনের ইচ্ছা বলে উড়িয়ে দিতে হবে। অবশ্যই মনের ইচ্ছা পূরণ হবেই। এই কাজটি সব মাসের অমাবস্যা থেকে শুরু করে আপনারা কিন্তু পূর্ণিমার পরের দিন পর্যন্ত অবশ্যই কিন্তু কাজটা বাড়িতে করতে পারেন ভক্তি সহকারে। তারপরেই দেখবেন আস্তে আস্তে আপনার এই সমস্ত সমস্যাগুলি মিটতে চলেছে, যেমন পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক এবং পুরনো প্রেম ফিরে পাওয়া, আর্থিক উন্নতি, বাস্তুদোষ কাটানো, সন্তানদের লেখাপড়ায় মনোযোগ। দেখবেন আস্তে আস্তে সেগুলি কিন্তু ফিরে আসছে আপনার জীবনে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের রাশি মেনে করুন এই সামান্য একটি তেজপাতা দিয়ে টোটকা। তবে এই কাজগুলি করার আগে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে করবেন এবং যখন করবেন তখন যেন আপনাকে কেউ না দেখতে পায় বা আপনি কি করছেন, কি জন্য করছেন আপনাকে কেউ দেখে যাতে বুঝতেও না পারে, সেইভাবেই করবেন। তাহলেই দেখবেন সব সমস্যা থেকে মুক্তি পাবেন। আর এগুলো শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন এর পেছনে কতটা কার্যকারী সেটা কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্র বলেনি। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।